এই কয়েকদিন ধরে কথা বলতে বলতে গলাটা একদম শেষ। গরম পানি খাচ্ছি, আদা খাচ্ছি, তাও ঠিক হয় না। মুসলমান ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনদের আদাব। আমি অনেকদিন পরে এই পাড়াটায় আসলাম, মনে আছে একবার এসেছিলাম। তো গত 15টা বছর আমি খুব মানে বলা যায় যে আপনার ঝামেলায় ছিলাম। আমার দলের বিএনপির প্রধান খালেদা জিয়া তিনি জেলে ছিলেন, আর তারপরে যে নেতা তারেক রহমান তিনি নির্বাসিত হয়ে লন্ডনে ছিলেন।
ফিডটা কি পাইছেন? সাউন্ড তো এখান থেকে ক্লিয়ারই দেখাচ্ছে।
ফলে দলটার পুরা দায়িত্বটা আমার উপর এসে পড়ছে। তো আমরা সারা দেশে এই দলকে ঠিক রাখার জন্য ঠাকুরগাঁয়ে কম আসতে পারছি, এই জন্য আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। প্রিয় বন্ধুরা, মা ও বোনেরা, আমরা রাজনীতি করি দেশের মানুষের কল্যাণের জন্য, ভালোর জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সালাম বলেন।
যে এলাকাটা উন্নত না সেটাকে উন্নত করার জন্য, যেখানে রাস্তাঘাট নেই রাস্তাঘাট করার জন্য, স্কুল কলেজ নাই স্কুল কলেজ করার জন্য, হাসপাতাল করার জন্য, আর শান্তিতে থাকার জন্য, তাই না?
হ্যাঁ, কথা বলতেছে উনি, আমি তো লাইভ ফিড অন করে রাখছি। হ্যাঁ ভাই,
তো বিগত সময়গুলোতে আমরা খুব শান্তিতে ছিলাম না, আমাদেরকে প্রায় জেলে যেতে হয়েছে।
কি বক্তব্য দিচ্ছে ভাই চলন্ত লিঙ্ক তো সকালেই দিচ্ছে, সকালে, সরি
আমাদের এই ঠাকুরগাঁতেই আপনার 70টা মামলা হয়েছে, আমাদের প্রায় 7 থেকে 7 হাজার আসামি ছিল।
ডিজিটাল গ্রুপ। তাহলে কি
আল্লাহর অশেষ রহমতে এই 14-15 বছরের এই দুর্দিন কালো রাত পার হয়ে আমরা এখন একটা সুদিনের সামনে আসছি, একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই না?
ফিডটা বন্ধ করে দেন।
যেমন আপনার ধানের ক্ষেতে ধানটা পাকার আগে যখন সবুজ হয়, পাকতে থাকে, তখন মনটা কৃষক ভাইদের খুব ভালো হয় না, একটু ভালো ফল, ভালো ফসল হবে এবার। ওইরকম আমরা এইবার দেশে একটা ভালো নির্বাচন হবে, সবাই ভোট দিতে পারবে, ভোট দিয়ে ভালো মানুষটাকে, ভালো দলটাকে নির্বাচন করতে পারবে, এরকম একটা আশা মনের মধ্যে জাগছে, তাই না? তারপর আমরা সবাই কিন্তু চাই এবার আমরা ভোট দিব। আর আমাদের যে ছেলে মেয়েরা আছে, 18 বছর বয়স হয়েছে, ওরা আবার নতুন ভোট দিবে প্রথমবার। এর আগে অনেকে আছে ভোট দিতে পারে নাই, বয়স হয়েছিল কিন্তু ভোট দিতে পারেনি, ভোটার হয়েছিল ভোট দিতে পারেনি, ওই আগরাই তো সব লেগেছে, ভোট আগরাই হয়ে গেছে, তাই না? এইবার সুযোগ আসছে, আমরা ঠিক মতো ভোটটা দিতে পারবো। এই জন্যই বন্ধুগণ আপনাদের কাছে আমার অনুরোধ যে আমার তো অনেক বয়স হয়ে গেছে, দীর্ঘকাল আমি আপনাদের সঙ্গে কাজ করছি। আমার বাবা এই এলাকায় আপনাদের সকলের কাছে পরিচিত চকামিয়া, উনি তো 27 বছর 28 বছর আগে মারা গেছেন, চলে গেছেন। তাও এরা লোকরা চকামিয়ার কথা জানে, ঠিক না? কেন যে উনি ভালো কাজ করে গেছেন। আজকে ওনার ছেলে হিসাবে আমিও আপনাদের সামনে এসেছি। আপনারা আমাকে আঙ্গুল দেখায় বলতে পারবেন না যে আপনি খারাপ কাজটা করছেন। করছি এখন পর্যন্ত মন্ত্রীও ছিলাম, কেউ বলতে পারবেন না যে আমি মন্ত্রী থাকাকালীন সময় কারো কাছে এক কাপ চা খেয়েছি, দুইটা টাকা নিচ্ছি, কেউ বলতে পারবে? এটা আমি এই জন্য বললাম যে এটা আজকালকার দিনে আপনার একটা বেশ কম দেখা যায়, তাই না? যাই হোক ভাই, আমরা সামনে নির্বাচনে আমার দল বিএনপির পক্ষ থেকে আমি এখানে প্রার্থী, আপনাদের কাছে ভোট চাইতে আসছি। আমার মার্কা হচ্ছে ধানের শীষ, তাই না? গতকাল রংপুরে আমার তরুণ নেতা তারেক রহমান, শহীদ জিয়া খালেদা জিয়ার ছেলে, শহীদ জিয়া আল্লাহর কাছে চলে গেছেন, খালেদা জিয়া আল্লাহর কাছে চলে গেছেন, কিন্তু দুইজনের কথাই এদেশের মানুষ মনে রাখে। খালেদা জিয়ার জানাজা হয়েছে, আপনাদেরকে আমি জানি না, অনেকে গেছেন অনেকে যান নাই, যারা গেছেন তারা দেখছেন, কল্পনা করা যায় না, লক্ষ লক্ষ মানুষ সব রাস্তায় ঘাটে মাঠে, এমনকি দালানের উপরে রেল লাইনের উপর দাঁড়ায় গেছে জানাজা পড়ার জন্য। কেন? খালেদা জিয়া তারা সবাই মনে করছে মানুষটা ভালো ছিল, দেশের উপকার করছে, কল্যাণ করছে, আর নিজের নীতিটাকে ঠিক রাখছে, যে ঠিক করলে আপোষ করে নাই মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য, তাই না? আজকে বন্ধুগণ, গতকাল আমাদের তারেক রহমান সাহেব তার ছেলে তিনি আসছিলেন, তিনি এসে আমাদের সামনে বলছেন যে আমাদের দল বিএনপি যদি নির্বাচিত হতে পারে তাহলে 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ যাদের আছে সুদ সহ মাফ করে দেবে। এটা। আরেকটা বলছে যে আরো আমার মায়েদের জন্য খুব ভালো খবর একটা, প্রায় সবাই তো এনজিওর কাছে টাকা ধার নেন, তা না? এনজিওর কাছে টাকা ধার নেন না? বলছে এনজিওর যত টাকা আছে এটার দায়টা নিয়ে নিবে সরকার, আমরা যদি সরকার গঠন করতে পারি, এবং আমার মায়েদেরকে মওকুফ করে এইরকম একটা কার্ড আমার মায়েদেরকে দেওয়া হবে।
এটা হচ্ছে ফ্যামিলি কার্ড। কার্ড দিবে বাড়ির প্রধান মহিলা থাকে, উনি কি সুবিধা পাবেন? উনি ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ, নিত্য প্রয়োজনীয় জিনিস এটা কিনতে পারবেন। আর হাসপাতালে গিয়ে বাচ্চা বা নিজের চিকিৎসার জন্য প্রথম সুবিধাটা পাবেন। আর এই স্কুলে বাচ্চাটা লেখাপড়ার জন্য সবচেয়ে বেশি সুবিধা পাবেন। অর্থাৎ আমার মায়ের হাতে একটা শক্তি আসলো, ফ্যামিলি কার্ড, তাই না? আর আমার কৃষক ভাই সবচেয়ে কষ্ট করে ধান ফলায়, ফসল ফলায়, এগুলো করে দেশ থেকে বাচ্চারাকে আমাদেরকে খাওয়ায়, তাই না? কিন্তু সবচাইতে বঞ্চিত হয় কৃষক ভাই, দাম পায় না। আলু করে দাম নাই, হিমাগার নেয় না, অনেক বেশি দাম। ধান হলো ওই ধান নেয় না, তাই না? এখন একটা নতুন অবশ্য আমরা আনছিলাম, আমি যখন কৃষি প্রতিমন্ত্রী ছিলাম, ভুট্টার চাষ এখন করতেছেন না আপনারা? করতেছেন। আরো হচ্ছে যে কৃষক কার্ড দেওয়া হবে কৃষককে, তিনি ন্যায্য মূল্যে সার পাবেন, বীজ পাবেন, আর সেচের পানি পাবেন। এই কাজগুলো তিনি করবেন বলেছেন। আর একটা কথা বলছেন যেটা আমাদের এই যে ভাইদের, ইয়াং ছেলেদের জন্য খুব জরুরি, যে যারা বিএ পাস করছে, এমএ পাস করছে, শিক্ষিত বেকার আমাদের ভাই বোন, তাদের জন্য তিনি 18 মাসে 1 কোটি কাজের ব্যবস্থা করবেন, কর্মসংস্থান। এগুলো শুধু কথার কথা না, তিনি এগুলো করবেন, কারণ আমরা অতীতে এগুলো করে দেখিয়েছি বন্ধুরা। আর শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন।